আমি কিরকম ভাবে বেঁচে আছি তুই এসে দেখে জানি খিলেশ এই কি মানুষ জন্ম নাকি শেষে পুরোহিত কঙ্কালের পাশা খেলা প্রতি সন্ধে বেলা আমার বুকের মধ্যে হাওয়া ঘুরে উঠে হৃদয়কে অবহেলা করে রক্ত আমি মানুষের পায়ের কাছে কুকুর হয়ে বসে থাকি তার ভেতরের কুকুরটাকে দেখব বলে আমি হেসে উঠি না আমি পাশে হয়ে হাঁটি মশা হয়ে উড়ি একদল মশার সঙ্গে খাঁটি অন্ধকারে স্ত্রীলোকের খুব মধ্যে ডুব দিয়ে দেখেছি দেশ লায় জেলে ও কাই আমার কোনো ঘর বাড়ি নেই আমি স্বপ্নের মধ্যে বাবুদের বাড়ির ছেলে সেজে গাছি রঙ্গলয়ে পরাগের মতো ফুঁ দিয়ে উড়িয়েছি দৃশ্য লোক ঘামে ছিল না এমন গন্ধ যাতে ক্রোধে জ্বলে উঠতে পারি নিখিলেশ তুই একে কি বলবি আমি ঘরে নিজের দুই হাত পেরেকে দেখতে চেয়েছিলাম যিশুর কষ্ট খুব বেশি ছিল কিনা আমি ফুলের পাশে ফুল হয়ে ফুটে দেখেছি তাকে ভালোবাসতে পারি না আমি কপাল থেকে ঘামের মতন মুছে নিয়েছি পিতামহের নাম আমি শ্মশানে গিয়ে মরে যাবার বদলে মাইরি মাইরি ঘুমিয়ে পড়েছিলাম নিখিলেশ আমি রকম ভাবে বেঁচে আছি তোর সঙ্গে জীবন বদল করে কোন লাভ হলো না আমার কি নদীর তরঙ্গে ছেলেবেলার মতো ডুব সাঁতার অথবা চশমা বদলের মতো অথবা সঙ্গম নিরত কয়েক রাত্রে দম্পতির পাশে শুয়ে পুনরায় জন্ম ভিক্ষা কেননা সময় নেই আমার ঘরের দেয়ালের চুন ভাঙার দাগটিও বড় প্রিয় মৃত গাছটির পাশে উত্তরের হাওয়ায় কিছুটা মায়া লেগে আছে নাম স্বপ্ন থেকে বাইরে এসে দেখি চিঠির অক্লেশে হলুদকে হলুদকে হলুদ বলে ডাকতে পারি আমি সর্বস্ব বন্ধক দিয়ে একবার একটি মুহূর্ত চেয়েছিলাম একটি ব্যক্তিগত জিরো আওয়ার ইচ্ছে ছিল না জানাবার এই বিশেষ কথাটা তোকে বেশি আসে শীত করে তেষ্টা কখনোই পেত না রোজ অন্ধকারে হাত টের পাই তিনটি ইঁদুর ইঁদুর না মুশিক তাহলে কি প্রতীক্ষায় আছে অদূরে এই সংস্কৃত শ্লোক বা দুঃখের কথা ছাড়াই অবহেলায় আর কিছুই মনে পড়ে না আমার এ পূজাও নারী হত্যারে ভেতরে বেজে ওঠে সাইরেন নিজের দু হাত যখন নিজেদের ইচ্ছে মতো কাজ করে তখন মনে হয় ওরা সত্যিকারের আজকাল আমার নিজের চোখ দুটো মনে হয় এক পলক সত্যি চোখ এরকম সত তো পৃথিবীতে খুব বেশি নেই আর